আর মাত্র 3 দিন পরেই মা দুর্গার আরাধনায় মেতে উঠবে বঙ্গবাসী। ইতিমধ্যেই প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। থিমের দিক থেকে কে এগিয়ে তা নিয়ে চলছে প্রতিযোগিতা। এমনই এক পুজো হলো কামারডাঙ্গার পুজো। এবছর 105 বছরে পা দিল এই পুজো। মাতৃ আরাধনার চিরন্তন ধারা বহমান কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসবে। এবারের এই পুজোর থিম ও ভাবনা মধুমহল। এই পুজোর প্রাণ ফিরিয়েছেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার। এবার এই পুজোর উদ্বোধন করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এবছর এই পুজোয় ঐতিহ্য ফেরানোয় স্বপন সমাদ্দারের প্রশংসা করলেন ফিরহাদ হাকিম। কলকাতা মেয়রের হাত দিয়েই উদ্বোধন হয়ে গেল ঐতিহ্যবাহী কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসবের।
আমি স্বপন দাকে ধন্যবাদ জানাই এরকম একটা পুজো উদ্বোধন করার জন্যে, যেখানে সব ধর্মের মানুষ একসাথে মিলে পুজো করছে। সর্বধর্ম সমন্বয়ের এটা একটা পীঠস্থান, যেটা উদ্যোগ নিয়েছেন স্বপন সমাদ্দার, এটা নিয়ে আমি অত্যন্ত গর্বিত।
একটা সময় বিসর্জন নয়, দেবীর আগমনেই ঘটত বিশাল শোভাযাত্রা। সেই ট্র্যাডিশন ফিরিয়ে এনেই ঠাকুর পৌঁছেছে এবার দুর্গোৎসব প্রাঙ্গণে, যার মূল উদ্যোক্তাই ছিলেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তৎকালীন পরাধীন ভারতের পূর্ব কলকাতার ট্যাংরা অঞ্চলের পটারি রোডের দুর্গা মাঠে জনা কয়েক হাতে গোনা পল্লীবাসীকে নিয়ে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা। সময়ের নিয়মে হাল ধরার লোক না থাকায় এই পুজোর ঐতিহ্যই একসময় ফিকে হতে থাকে। স্বপন সমাদ্দার যেন পুজোয় রং ফিরিয়েছেন, প্রাণ দিয়েছেন সংস্কৃতির, যেন তার ছোঁয়াতেই নবজাগরণ হয়েছে এই দুর্গাপুজোর।
একটা পাড়ায় যখন পুজো তৈরি হয়, শুধু পুজো হয় না, শুধু ধর্মীয় অনুষ্ঠান হয় না, পুজোর মধ্যে দিয়ে সমাজ তৈরি হয়। যখন ছোট তখন বড়রা পুজো করে, সেখানে গিয়ে ক্যাপ ফাটানো হয়। ওই ক্যাপ ফাটাতে ফাটাতে এমন বন্ধুত্ব হয়ে যায়, তারা যখন আস্তে আস্তে বড় হয় তখন পুজোটা আস্তে আস্তে তাদের কাছে চলে যায়। শুধু পুজো নয়, তারা এই সমাজ ব্যবস্থার মধ্যে থাকে, ক্লাবের মধ্যে থাকে বলেই পাড়ায় অসুস্থ হলে দৌড়ে নিয়ে হাসপাতালে দৌড়ানো, কেউ মারা গেলে সবাই মিলে শ্মশানে যাওয়া, পাড়ায় কোনো সুবিধা অসুবিধা হলে সবাই মিলে দাঁড়ানো, এই সবটারই কেন্দ্রবিন্দু যদি দেখেন পাড়ার পুজো কেন্দ্রিক হয়। তার কারণ আমরা যারা বড়, আমাদের একটা ইগো আছে। আমরা আগে আমি কথা বলবো না আগে তুমি কথা বলবে, সেই নিয়ে একটা ইগো থাকে। কিন্তু বাচ্চারা কখনো ঝগড়া করে, কখনো একসাথে থাকে, মিলে মিলে হয়ে যায়।
শুক্রবার কলকাতার মেয়রের হাত দিয়েই উদ্বোধন হতেই টেক। শুক্রবার কলকাতার মেয়রের হাত দিয়ে উদ্বোধন হতেই কামারডাঙ্গার বাসিন্দারা মেতে উঠলেন উৎসবের আনন্দে। সব মিলিয়ে জমজমাট 2024-এর দুর্গোৎসব। Bureau report, Oneindia Bangla.